রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সিঙ্গুরে এসেছিলেন। এসে তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে অনেক কথা বললেন। ঠিক তার আজ থেকে 10 দিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী এসেছিলেন। আমরা দেশের প্রধানমন্ত্রীর থেকে যেটা আশা করেছিলাম, তিনি সিঙ্গুরে এসে সিঙ্গুরের টাটার কারখানা ভূমিতে দাঁড়িয়ে তিনি শিল্প সম্পর্কে কিছু বলবেন, তিনিও কিছু বললেন না। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, তিনি আমাদের সিঙ্গুরে এলেন, তার কাছ থেকেও আমাদের অনেক প্রত্যাশা ছিল যে সিঙ্গুর নিয়ে তিনি আমাদেরকে নিশ্চয়ই কিছু বলবেন, আশার বাণী শোনাবেন। তিনিও কিছু বললেন না। বিজেপির নেতার, তাদের প্রধানমন্ত্রীর কাছ থেকে যেমন আমরা হতাশ হয়েছি, নরেন্দ্র মোদীর কাছ থেকে যেমন আমরা হতাশ হয়েছি, তেমনি আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সিঙ্গুরে এলেন, দেখলেন, ঘুরে গেলেন, এনার থেকেও আমরা হতাশ হয়েছি। সিঙ্গুর নিয়ে উনি নতুন করে কিচ্ছু বলেননি, কিচ্ছু হয়নি। তিনি আজকে অনেক প্রকল্পের তিনি সিঙ্গুর থেকে তিনি ঘোষণা করলেন, কিন্তু সিঙ্গুর নিয়ে তিনি একটা কথাও তিনি বললেন না। এটা আমরা হতাশ। সিঙ্গুরে কি হতো, একটা বিশাল বড় কারখানা হতো, সেখান থেকে হতাশ করলেন আজকের আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আমি আগেও বলেছি, আজকেও বলছি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার সিঙ্গুর নিয়ে নতুন করে আর বলার কিছু নেই।
ঘাটাল মাস্টার প্ল্যান বললেন, অনেক কিছু, এবার কোর্টেও নাকি নিজে লড়বেন, এবার মানুষের জন্য লড়বেন, মহিলারাই লড়ে দেবেন, অনেক কিছু বললেন।
ঘাটাল মাস্টার প্ল্যান তো আমরা এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই আমরা শুনছি যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে। আজকে ভোট এসে গেছে, ওই জন্য ঘোষণা করতে হবে। ঘোষণা করা আর সেটাকে বাস্তবায়িত করার মধ্যে আকাশ আর পাতালের তফাৎ আছে। আমরাও দেখতে চাই, উনি তো বড় বড় এই সমস্ত কথা বললেন, দেখতে চাই কতদিনে এই ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে কার্যকরী হয়। এসআইআর নিয়ে যে উনি বলছেন যে আদালতে লড়বেন, কোর্টে লড়বেন,
কোর্টে লড়বেন, সাধারণ মানুষ হয়ে যাবেন।
হ্যাঁ, সেটা তো উনি মুখ্যমন্ত্রী হিসেবে বলেছিলেন যে আমার রাজ্যে এই এসআইআর করতে দেবো না। এখন যখন হয়ে গেল, প্রায় প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেল, এখন এইসব নাটক করে কোনো লাভ নেই। নাটক হচ্ছে বাংলার মানুষের সাথে পুরোপুরি। এই দুটো সরকার, দিল্লির সরকার এবং রাজ্যের সরকার নাটক করছে। এই নাটকবাজি বাদ দিয়ে মানুষের জন্য কাজ করুন, মানুষের হয়ে কাজ করুন। 100 দিনের কাজটা কেন বন্ধ আছে তিনি তো বললেন না। কেন আমাদের এই যে আবাস যোজনার ঘর কেন বন্ধ আছে সেটা তো উনি বলছেন না। কেন বলছেন না যে কাজগুলো এখনো করা প্রয়োজন, এই যে শিক্ষক নিয়োগ, ছাত্রছাত্রীদের জন্য তিনি তো কিছু বলছেন না। একটার পর একটা শিক্ষা কেন্দ্র বন্ধ হয়ে যাচ্ছে, একটার পর একটা মাস্টারমশাইদের চাকরি চলে যাচ্ছে, সেসব নিয়ে তো তিনি কিছু বলছেন না।
আজ ছাত্রছাত্রীদেরকেও দেখা গেল মিটিং এর মধ্যে।
অদ্ভুত বিষয়, অদ্ভুত বিষয়। একটা প্রশাসনিক, সেখানে প্রশাসনিক বৈঠক নাকি দলীয় সভা বোঝা গেল না। একই সাথে প্রশাসনের কিছু উদ্বোধন হলো, সেখানেই উনি তৃণমূল, বিজেপি, সিপিএম, বিজেপি এবং বিরোধীদের হচ্ছে একটার পর একটা তিনি কথা বললেন। একটা যদি প্রশাসনিক বৈঠক হয়, সেই প্রশাসনিক বৈঠক থেকে তিনি সিপিএম এবং বিজেপি বা বিরোধীদের নিয়ে তিনি এইসব কথাগুলো বলতে পারেন? এটা কি একটা এটা সংবিধান গ্রাহ্য করে? এটাকে হচ্ছে বুঝতে হবে। আসলে এই তৃণমূল দল এবং সরকার দুটো কোনো আলাদা নয়, প্রশাসন এবং দল এক এবং একাত্ম হয়ে পড়েছে। এটা কখনই সম্ভব নয়। এটা আমাদের সংবিধানও এই দল এবং প্রশাসন এক দল এবং প্রশাসন একই কাজ করবে, একই রকম কাজ করবে, এটা হচ্ছে আমাদের সংবিধান এটাকে মান্যতা দেয়নি।
রেকর্ড ভোটে নাকি সরকার জিতবে, গড়বে, তৃণমূল আসবে, রেকর্ড ভোটে জিতবে, কি বলবেন?
রচনা ব্যানার্জি, ধোঁয়া ব্যানার্জি, উনি অনেক কথাই বলবেন, ওনার সাথে মানুষের যোগাযোগ নেই, দূর দূর পর্যন্ত কোনো যোগাযোগ নেই। রচনা ব্যানার্জির সাথে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। ফলে উনি ঠান্ডা ঘরে বসে অনেক কথা বলবেন, কিন্তু গ্রামের গরিব মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, তারা তাদের দৈনন্দিন জীবনে যে সমস্যার মধ্যে প্রতিদিন পড়ছে, সেই সমস্যা রচনা ব্যানার্জি কিছু জানে, কিছু বোঝে? তিনি তো বলবেনই যে জিতবে। আসলে মানুষ প্রস্তুত হচ্ছে, মানুষ তার রুজি রুটির সংগ্রামের জন্য তারা প্রস্তুত হচ্ছে, মানুষ তার অধিকারকে বুঝে নেবার জন্য প্রস্তুত হচ্ছে। আর প্রস্তুত হচ্ছে বলে তারা বুঝতে পারছে এখন এই সমস্ত কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। দেখে নেবেন আপনারা, 2026-এ এই তৃণমূল কংগ্রেস বহু জায়গায় তৃতীয় পজিশনে চলে যাবে। দেখে নেবেন, মানুষ তার নিজের অভিজ্ঞতা থেকে তারা এই সিদ্ধান্ত।
বলছে যে trauma centre, trauma care centre, তারপরে এই যে বলছে যে সিঙ্গুরে নাকি কলেজ ফলেজ এইগুলো নাকি দিয়েছে সরকার থেকে, যে ঘোষণা।
দেখুন, একটা সরকারের এটাই কাজ, একটা সরকারের এটাই হচ্ছে কাজ। তারা স্কুল তৈরি করবে, কলেজ তৈরি করবে, হাসপাতাল তৈরি করবে, রাস্তা তৈরি করবে। এটা তো নতুন করে কোনো বিষয় নয়, আগের সরকারও করেছে, এই সরকারও করবে। এটাকে নতুন করে দেখার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি বলতে চাইছি, প্রতি বছর এসএসসির মাধ্যমে নিয়োগ হবে কি হবে না, 100 দিনের কাজটা বন্ধ আছে, হবে কি হবে না, এইসব নিয়ে কোনো কথা বলছেন না কেন?
রাস্তা
হ্যাঁ, এটা সরকারের কাজ, নিত্য নৈমিত্তিক হচ্ছে কাজ সরকারের, রাস্তা তৈরি করা, বিভিন্ন জায়গায় এই রাস্তাঘাট এই সমস্ত উন্নয়ন করা, এটা সরকারের কাজ। সরকার করবে না কে করবে? তাহলে সরকার সাধারণ মানুষ তাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে এই কাজগুলো করার জন্য, চুরি করার জন্য তো নির্বাচিত করেনি। তারা এই সমস্ত কাজ করার মধ্য থেকে তাদের ব্যাপক পরিমাণ যে কাটমানি তাদের পকেটে ঢুকছে, রাস্তাঘাটের অবস্থা দেখলেই বোঝা যায়। একটা রাস্তা হচ্ছে, 6 মাস যেতে না যেতে সেই রাস্তা ভেঙে পড়ছে, কেন যাবে? এটা নিয়ে কোনো কথা আছে? এই সমস্ত উন্নয়ন মানেই হচ্ছে আসলে তৃণমূল কংগ্রেসের তাদের পকেটের উন্নয়ন তারা করতে চায়।
পরিচয়?
আমি সুকাজল দাস, AIKS এর সদস্য।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 916301 6।